আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি খুলনা পাখিদের জন্য নতুন খাঁচা আনার উদ্দেশ্যে। প্রথমে অটোতে করে রওনা দিলাম। রাস্তায় যেতে যেতে চারপাশের প্রাকৃতিক দৃশ্য সত্যিই অসাধারণ লাগছিল। খুলনায় পৌঁছে গেলাম পাখির খাঁচার দোকানে। দোকানে বিভিন্ন ধরনের খাঁচা সাজানো ছিল। কিছুক্ষণ দেখে দেখে অবশেষে আমি পছন্দের খাঁচা বেছে নিলাম। সত্যি বলতে খাঁচাগুলো দেখতে দারুণ ছিল আর পাখিদের জন্য যথেষ্ট আরামদায়কও। খাঁচা কেনার পর এবার ফেরার পালা। ফেরার পথে আমি ব্যাটারি চালিত ভ্যানে উঠলাম। চালক ভাইটি খুবই ভালো মনের মানুষ ছিলেন। তিনি অনেক যত্ন নিয়ে গাড়ি চালাচ্ছিলেন যেন আমি আরামেই বাসায় ফিরতে পারি। সেই সময় আকাশে হালকা রোদ ছিল, বাতাসও বইছিল বেশ সুন্দর করে। পুরো পথটা তাই অনেক আরামদায়ক ছিল। সত্যি বলতে এই ছোট্ট যাত্রাটা আমার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের এই জার্নি ছিল পাখির খাঁচা আনার অভিজ্ঞতা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।